হাসরের ময়দানে নাস্তিকদের বলা হবে, তোমরা তো দুনিয়াতে থেকে পরকাল বিশ্বাস করতে না, এই দিনটিকে তোমরা অস্বীকার করতে, আজকে সেদিনে তোমরা উপস্থিত। দুনিয়াতে যা করেছ তার পুরস্কার অথবা শাস্তি এখানে দেওয়া হবে। তখন তারা বলবে, হে আল্লাহ, হে পরম করুণাময় দয়াময় আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দেন। তখন বলা হবে, এ ক্ষমাটা, এ আল্লাহ ডাকটা আমি দুনিয়াতে চেয়েছি, এখানে সেটার কার্যকর নয়। এখানে দুনিয়াতে যে যে কাজ করেছে তার প্রতিদান দেওয়া হবে। যে নেক কাজ করেছে, আমাকে স্বীকার করেছে, সে নিয়ামতের জান্নাত পুরস্কার পেয়ে যাবে। আর যে আমাকে স্বীকার করেনি, এই কিয়ামত দিবসকে স্বীকার করেনি, নবী রাসূলকে স্বীকার করেনি, তার জন্য শাস্তি রয়েছে, আর সেটা হচ্ছে জাহান্নাম। হে আমার ভাই, আমরা যারা দুনিয়াতে থেকে নাস্তিকতা মন নিয়ে চলছি, আমরা আল্লাহ রাসূলের তরিকায় থাকি, আল্লাহর হুকুমগুলো মান্য করি।